প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি, আমাকে অনেকে কমেন্টে বলেছেন যে ভাই আপনারা যে কই চাষ করেন এই পুকুরের একটি সুন্দর করে ভিডিও করে দিতে। এই পুকুরটি খুব আপনাদের পছন্দ হয়েছে এবং আপনারা এই ধরনের পুকুর করার চেষ্টা করবেন। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি আমার চ্যানেল সবসময় দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা বিষয় কথা বলছি, এই সম্পূর্ণ পুকুরটাতে আমি চাষ করেছি কই চাষ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন কই মাছ, দেশি কই মাছ চাষ করা হয়েছে। খুব সুন্দরভাবে কইগুলো চোয়াল দিচ্ছে, আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন। তো আশা করি সবাই এই ধরনের আমি যে ভিডিও ছাড়ি সবাই আমাকে সাপোর্ট করবেন সাবস্ক্রাইব করে। তো মেন বিষয়ে আসা যাক, এটা হচ্ছে প্রায় 14 থেকে 15% জমিতে একটি পুকুর এবং পুকুরের চার সাইড দিয়ে সুন্দরভাবে আপনারা দেখতে পাচ্ছেন কলা গাছ চাষ করা হয়েছে। এটা হচ্ছে G9 কলা, আপনারা দেখতে পাচ্ছেন থাইল্যান্ড থেকে নিয়ে আসা হয়েছে। তো পুকুরের সম্পূর্ণ ভিউটা যদি আপনারা দেখেন অবশ্যই আপনাকে ভালো লাগবে। এবং দেখতে পাচ্ছেন চার সাইড দিয়ে সুন্দরভাবে পার বাঁধাই করা হয়েছে এবং পার বাঁধাই করার কারণে চার সাইড দিয়ে সুন্দর করে একটা পার দেওয়া হয়েছে এবং এই পাড়ের মধ্যে বিভিন্ন ধরনের সবজি যেমন কলা, G9 কলা, সবজি কলা, মালভোগ কলা এগুলো করা হয়েছে। তো আপনারা যারা এরকম পুকুর করতে চান তারা অবশ্যই অবশ্যই একটু খেয়াল করে করবেন এবং পাড়গুলো একটু স্লোপিং হবে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন পাড়গুলো একটু স্লোপিং, ওই দিক থেকেও স্লোপিং, এই দিক থেকেও স্লোপিং। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আপনারা এই ধরনের পুকুর বানাবেন, তো আপনাদের একটু ভালোভাবে দেখাই যদি, তাহলে দেখতে পারবেন যে এই যে পুকুরের মধ্যে যারা স্মার্টভাবে এই কই মাছ চাষ করতে চান তাদের জন্য বলি, এই যে পুকুরের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন নেট, উপরের অংশে কিন্তু আমরা নেট দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে নেট, এই পুকুরের মধ্যে নেট দিয়েছি। এই নেট দেওয়ার কারণ কি? অনেকে জিজ্ঞেস করেন যে ভাই এই নেট দেওয়ার কারণ কি? আসলে এই নেট দেওয়ার কারণ আছে, সেটা হচ্ছে এই যে নেটটা আমি দিয়েছি, এই নেটটা দেওয়ার কারণে একটু আগে দেখলেন যে কিছু বক এখান থেকে উড়ে গেল এবং পানকৌড়ি উড়ে গেল। তো বক এবং পানকৌড়ি যাতে সহজে এই পুকুরের মাছ খেতে না পারে সেজন্য মূলত উপরের অংশের এই নেটটা দেয়া। এবং আপনারা দেখেন যদি 5টা বক যদি 5টা মাছ খেয়ে ফেলে এবং 5টা পানকৌড়ি যদি 5টা মাছ খেয়ে ফেলে, তাহলে দেখবেন যে দিনে যদি 10টা মাছ খেয়ে ফেলে, আপনি কই চাষ করবেন হয়তো বা 3 মাসে বা 2 মাসে, দেখা যায় 60 দিনে আপনার কত মাছ চলে যাচ্ছে। তো তার চেয়ে একটু যদি ক্যালকুলেশন করেন আপনারা ভালোভাবে, এরকম একটি নেট দেন, এরকম নেট দিয়ে উপরে যদি রাখেন আর যদি নিচে আপনি মাছ চাষ করেন তাহলে অবশ্যই খুব সুন্দর সফলতা পাবেন। আপনি যদি স্মার্ট কৃষির একটু ছিটেফোঁটা আপনার থেকে থাকে তাহলে অবশ্যই আপনি এই ধরনের করার চেষ্টা করবেন, কারণ এরকমভাবে পুকুর তৈরি করে এবং মাছ চাষ করলে আপনি এতটাই উপকৃত হবেন যেটা আসলে চাষ শেষে আপনারা বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন মাছগুলো খুব সুন্দর চোয়াল দিচ্ছে এবং কই মাছ আপনারা জানেন সব সময় চোয়ালের উপরেই থাকে এবং এটা তাদের ন্যাচারাল একটা বৈশিষ্ট্য। তো আপনারা যারা কই মাছ চাষ করতে চান, প্রকৃতির সৌন্দর্য বাড়াতে চান, তারা এত সুন্দর করে চাষ করতে পারেন। তো আসলে বিষয়টা হচ্ছে যদি আপনারা ভালোভাবে মাছ চাষ করেন তাহলে অবশ্যই আপনারা সফলতা অর্জন করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। তো ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে ইনশাল্লাহ। তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।